একটা পিপীলিকার স্বপ্ন, একটা পিপীলিকা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আমি একটু তোমার নবীর রওজার পাশে দাঁড়াইতে চাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নবীর রওজায় কার না যাওয়ার ইচ্ছা, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান, আমাদের ভিতরে অনেক বৃদ্ধ লোক আছে, আমাদের ভিতরে অনেক মুসলমান আছে, যে মুসলমান হজে যাওয়ার মতো সামর্থ্য নাই, মক্কা মদিনায় যাওয়ার মতো সামর্থ্য নাই, অত টাকা পয়সা নাই, কিন্তু যখনই মদিনার কথা শোনে, মক্কার কথা শোনে, দিলের ভিতরে অটোমেটিক কান্না শুরু হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? কারণ দিলের ভিতরে বড় আশা, মৃত্যুর পূর্ব মুহূর্তে হলেও আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে মক্কা মদিনায় নিয়ে যায়। মুসলমান ভাই, মক্কা মদিনায় যাওয়ারও সবার আশা আছে। পিঁপড়া আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ। পিঁপড়াও কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করে পিঁপড়াও কথা বলে, ঠিক কিনা জোরে কয়? পিঁপড়ার কথা মানুষে না শুনতে পারলেও কে শুনতে পারে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত পশু পাখির আওয়াজ শুনতে পাইতেন এবং তাদের সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ বলেন। পিঁপড়া মালিককে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি একটু তোমার বাইতুল্লাহর সামনে যাইতে চাই, আমি একটু মদিনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে যাইতে চাই। আমার আল্লাহর কাছে যদি কেউ চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনোই ফিরাইয়া দেয় না। আজকের এই মাহফিলের ভিতর থেকে মালিকের কাছে দোয়া করবেন, মনে মনে দুই ফোঁটা চোখের পানি ফেলে কান্না করবেন, আল্লাহ আমিও তোমার নবীর রওজা জিয়ারত করতে চাই। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই, মনে মনে কাউকে বলার দরকার নাই, দিলের ভিতরে এরকম ভাবে আশা পোষেন আর দুই ফোঁটা চোখের পানি ফেলান আর চিন্তা করেন, আল্লাহ মদিনায় যাওয়ার মতো টাকা নাই, তুমি আমার মদিনা পর্যন্ত পৌঁছাইয়া দিও। পিঁপড়া ডাক দিছে আল্লাহকে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বাইতুল্লাহর কবুতরকে ডাক দেয়া বলতেছেন, মক্কার কবুতরকে ডাক দেয়া বলতেছেন, কবুতর ওই যে অমুক জায়গায় একটা পিঁপড়া আছে, ওই পিঁপড়া দয়ার নবীর রওজার পাশে দাঁড়ানোর জন্য পাগল, তুই তাড়াতাড়ি চলে যা কবুতর, তুই তাড়াতাড়ি চলে যা, ওই ছোট্ট পিপীলিকাকে তোর পায়ের সাথে লাগাইয়া মদিনা পর্যন্ত পৌঁছাইয়া দে। মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার মদিনা। মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার, সবাই বলেন, সবাই বলেন, মন চাই যেতে সোনার। দিদারের আশাই কেঁদে বুক ভাসাই, দিদারের আশাই কেঁদে বুক ভাসাই, তবু দিদার তোমার মেলে না। মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, সকলেই বলেন আমিন।